তো কামধেনুর আমরা যেই স্পেশাল ডোসা রয়েছে সেটি একটু ট্রাই করছি। এখানে তো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আলুর সবজি দেওয়া হয়েছে এবং বাদাম রয়েছে সেখানে, আর এখানে চাটনি, নারকেলের চাটনি তৈরি করা হয়েছে। খুব ভালো হয়েছে ডোসা। আমি সবসময় আমার ভিডিওগুলোতে বলে থাকি, আপনারা জানবেন যে সমস্ত হোটেলগুলোতে মাতাজিরা সহ সেবা করেন, সহযোগিতা করেন সমস্ত আইটেমগুলো তৈরি করার জন্য, সেখানে একটা স্নেহ থাকে, মাতৃত্ব থাকে, সেই প্রসাদগুলোর কোয়ালিটি অত্যন্ত বেড়ে যায়। তো আমি এটা সবসময় ভিডিওতে বলে থাকি, ঠিক একইভাবে ঘরোয়া পরিবেশেই একেবারে ডোসার টেস্ট বলতে গেলে। একটু সাম্বার দিয়েও ট্রাই করব। আমি সাধারণত দক্ষিণ ভারতে আপনারা জানেন যাতায়াত বেশি করে থাকি পেশেন্টের ক্ষেত্রে, হসপিটালের কারণে। তো আমার সব থেকে ফেভারিট প্রসাদের মধ্যেই ফার্স্ট হচ্ছে ইডলি, তারপর হচ্ছে ডোসা, আমার অত্যন্ত প্রিয়। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো দোকানে যদি ভক্তরা এইসব তৈরি করে আমি সেখানে টেস্ট করার জন্য চলে যাই। পরিষ্কার পরিচ্ছন্নতা, কোয়ালিটি মেনটেনের দিক দিয়ে আমার থেকে আমি হান্ড্রেডে হান্ড্রেড বলবো, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে সব দিকে খেয়াল রাখা উচিত। ভক্তরা এমনিতেই আহ যে কোনো কাউকে অপরিচ্ছন্ন বা অপরিষ্কার কিছু সার্ভ করতে চায় না। আগেই আপনাদেরকে বলে রেখেছিলাম আমি, যদি আপনারা বাড়িতে নিয়ে ভোগ লাগাতে চান ভগবানকে সেটাও ব্যবস্থা আছে। আর যদি বলেন যে আমি দোকানে বসে প্রসাদ পাবো, তাহলে সেই প্রসাদ অনুযায়ী আপনাকে সার্ভ করা হবে। তো ডোসার পরে চলে আসলো দই বড়া। আপনারা দেখতে পাচ্ছেন দই বড়াতে কি কি দিয়ে সার্ভ করা হয়েছে, সমস্ত আইটেমগুলো এখানে দেখা যাচ্ছে। চাটনি দেখা যাচ্ছে, তারপরে ভুজিয়া দেখা যাচ্ছে, দই দেখা যাচ্ছে, আর বড়া তো আছেই সাথে। দই বড়াটা একটু ট্রাই করছি।
বেস্ট কোয়ালিটি অ্যাজ পার আমি আগে বলেছি, এখানে একটা স্নেহ মাতৃত্বের যে বন্ধন খাবারের মধ্যে সেটি জড়িয়ে থাকে। আপনারা কখনোই কামধেনুতে আসলে আমাদের প্রভু এবং মাতাজির হাতে তৈরি এই সমস্ত প্রসাদগুলো আপনারা ট্রাই করবেন। সম্পূর্ণ অথেন্টিক গৃহেই তৈরি করা হয়।